আব্দুল হকের উনত্রিশতম মৃত্যুবার্ষিকীর আজকের সভার সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধী বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার মধ্য দিয়ে আব্দুল হক, আমাদের বিপ্লবী নেতা আব্দুল হক থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি সেই বিষয়ের উপরে আমরা কিছু আলোচনা করতে চাচ্ছি। আমি আমাদের বিপ্লবী নেতা প্রথম শত্রু নির্ধারণ করেছে সাম্রাজ্যবাদ, সামন্তবাদ। তাহলে সামন্তবাদ কই থাকে? তখন গ্রামে জোতদার মহাজন গ্রামে বসবাস করে, সে গ্রামের শোষণ করত কৃষক জনগণকে। সে প্রথমে গ্রামে যে বাড়ি বাড়ি যে গ্রামের কৃষকদেরকে সংগঠিত করে, সামন্তবাদকে উচ্ছেদের জন্য তার রাজনীতিকে জনগণের মধ্যে বিস্তার করে এবং শহরে যারা রাষ্ট্র চালাচ্ছে সাম্রাজ্যবাদের দালাল, সে দালালদের বিরুদ্ধে শ্রমিকদিকে সংগঠিত করার চেষ্টা করে এবং সেই চেষ্টাটা সে এই যে আপনি চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের জায়গা থেকে শুধু মাত্র করতে চাননি, সে গ্রামের জনগণকে সশস্ত্র বল প্রয়োগের মধ্য দিয়ে জনগণকে সংগঠিত করতে গ্রামে গিয়েছিল। সেই লক্ষ্যে গ্রামে গ্রামে কৃষকদের বাড়িতে পান্তা রুটি খেয়ে সে জনগণকে সে সংগঠিত করেছিল। আমাদের শিক্ষা নিতে আব্দুল হকের সেই জায়গা থেকে কৃষকদেরকে সে কৃষকদেরকে প্রধান দিয়েছিলেন, গ্রামের কৃষকদেরকে বাড়ি বাড়ি গিয়ে সংগঠিত করেছিলেন, গ্রামের মানুষকে ঐক্যবদ্ধভাবে সামন্তবাদকে বল প্রয়োগের মধ্যে উচ্ছেদ করতে হবে তার আব্দুল হক শিক্ষা দিয়েছিলেন। এবং শহরের শ্রমিকদেরকে কল কারখানায়, শিল্প কারখানায় সংগঠিত করে একটি বল প্রয়োগের মধ্যে একটি অভ্যুত্থানের কথাও শেষে বলে গেছেন। তা আমরা আব্দুল হক থেকে শিক্ষা নিব সেই জায়গাগুলোর থেকে। আর আব্দুল হক নিজে বিপ্লবী থাকার কারণে সে বিপ্লবী লাইন হাজির করেছে। সে একজন নেতৃত্ব তার পেশাদার বিপ্লবী হিসাবে তার বেছে নিতে হবে তার বিপ্লবকে। সেই জায়গাতে নিজের পেশা ছিল বিপ্লবী, সে তার সংগঠনের মধ্যে সে পেশাদার বিপ্লবী তৈরি করেছিল। আমাদের শিক্ষা নিতে আব্দুল হক সেই জায়গাগুলোকে। আজকেও আমাদের দেশে বিপ্লব সমাপ্তি হয়নি। আমাদের দেশে অনেক বক্তারা বলে গেছে একাত্তরের স্বাধীনতা সংগ্রাম নিয়ে, আমি ওই বিষয়গুলো বেশি যাব না, কারণ আমি একটু কথা বলবো। একাত্তর থেকে আজকে দুই হাজার চব্বিশ যতগুলো সরকার পরিবর্তন হচ্ছে, একই শ্রেণীর মধ্যে একই ব্যবস্থার মধ্যে উপরে লিখেছে, আপনি দেখবেন ব্যানারে, এক সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আর এক সাম্রাজ্যবাদ নয়, এক দালালের বিরুদ্ধে আর এক দালাল নয়। তাহলে কি? তাহলে দরকার হচ্ছে শ্রমিক শ্রেণীর একটি পার্টি, শ্রমিক শ্রেণীর একটি সংগঠন, তাদের নেতৃত্বে যখন শ্রমিক কৃষক মেহনতি মানুষের রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠা করতে পারবে, তাহলে একমাত্র তাদের শোষণ মুক্ত একটা সমাজ গড়ে তুলতে পারে। সেই জন্য আমরা বলছি সে রাষ্ট্র ক্ষমতার জন্য আমরা বলি নয় গণতান্ত্রিক বিপ্লব, আর এখানে লেখা আছে জাতীয় গণতান্ত্রিক বিপ্লব। শত্রুর প্রশ্নে কোনো পার্থক্য নাই। শত্রু নয় গণতান্ত্রিক বিপ্লবের শত্রু যারা, জাতীয় গণতান্ত্রিক বিপ্লবের শত্রু তারাই। লড়াইটা এর জন্য একাত্রই করা যায়, এই লড়াই নিয়ে কোনো পার্থক্য করা যায় না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আব্দুল হক থেকে যেটা শিক্ষা নিতে চাই সেগুলো হচ্ছে আজকে যারা এখানে আমি দেখেছি যে ভাইরা এসেছেন, শ্রমজীবী ভাইরা এসেছেন, কিছু বুদ্ধিজীবী ভাইরা এসেছেন, তা সেখানে এই ভাইরা সবাই এই আব্দুল হকের প্রতি শ্রদ্ধা জানাইতে এসেছেন। এই আব্দুল হকের মৃত্যুর আগ পর্যন্ত সে বিপ্লবের রাজনীতির নেতৃত্ব থেকেই জীবন দিয়ে গেছে, সে বিপ্লব থেকে এক চুল সরে যান নাই। আমাদের আব্দুল হক থেকে সেই জায়গায় শেখার দরকার। আমরা যারা বিপ্লবের নেতৃত্ব দিচ্ছি, আমাদের ব্যক্তিগত আরাম আয়েশ সুখ শান্তি এগুলোকে জনগণের বিপ্লবের স্বার্থে ত্যাগ করা দরকার। সেই কাজটাই আব্দুল হক থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেখেন দুই হাজার চব্বিশে আপনার পাঁচই আগস্ট বা আগস্ট জুলাই সরকার বলা হয়, সাম্রাজ্যবাদ শেখ হাসিনা ভারতের দালাল বা সাম্রাজ্যবাদের দালাল, সে ক্ষমতা ছেড়ে পালাইয়েছে। একটি সরকার ক্ষমতায় বসেছে। কি সরকার? উপদেষ্টা সরকার। এটা কি সাম্রাজ্যবাদ যুক্ত না সাম্রাজ্যবাদ মুক্ত? পরিষ্কার সাম্রাজ্যবাদ যুক্ত। মার্কিন সাম্রাজ্যবাদের সহযোগিতায় সেনা সমর্থিত ছাত্র আন্দোলনের একটি গণ অভ্যুত্থানের সরকার যে সম্পূর্ণভাবে সাম্রাজ্যবাদের মুক্ত নয়। আজকের সরকার ক্ষমতায় এসে কি করছে?
আপনার এখানে তারা সংস্কার করতে চায়, হ্যাঁ, বৈষম্য মুক্ত করতে চায়। আপনি বলেন তো, আপনার এখানে যারা এসেছেন আপনাদের কী কী বৈষম্য পরিবর্তন হচ্ছে? আপনারা যারা শ্রম করেছেন বেতন বেড়েছে? বাড়ে না। আর শ্রম বেতন নিয়ে যখন গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করে, সেই গুলি করে পাঁচজনকে আহত করে দুজন মারা যায়। শ্রমিকের প্রশ্নে কোনো আপনার বৈষম্যের কোনো পরিবর্তন হয় না। বৈষম্য হয় ওই বুর্জোয়া শাসক শ্রেণীর প্রশ্নে, দালাল বুর্জোয়াদের প্রশ্নে, শ্রমজীবী মানুষের প্রশ্নে কোনো বৈষম্যর কোনো পার্থক্য দেখবেন না। আপনারা বৈষম্য পরিবর্তন করতে পারেন একমাত্র আপনাদের নেতৃত্বে। যখন শ্রমিক, কৃষক, মেহনতি জনগণের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি সরকার প্রতিষ্ঠা হবে, সেই সরকারই পারে এই বৈষম্যর থেকে মানুষকে মুক্ত করতে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি এই আহ্বান আপনাদের প্রতি রাখছি। আগামী দিনে এই আহ্বান রেখে আমি যাচ্ছি। আপনারা আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে সাম্রাজ্যবাদ, সামন্তবাদ, আমলা মুৎসুদ্দি পুঁজিবাদকে উচ্ছেদ করে একটি এটা জনগণের, শ্রমিক কৃষক জনগণের সরকার, সংবিধান, রাষ্ট্র প্রতিষ্ঠা করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।